Cox's Bazar Radiant Fish World. Radiant Fish World সাগর ও স্বাদুপানির রঙিন রাজ্যে Bangladesh এর প্রথম সামুদ্রিক মাছের অ্যাকোরিয়াম। শতাধিক ছোট বড় অ্যাকোরিয়ামে সাজানো হয়েছে দর্শনীয় নান্দনিক শিল্পকর্মটি। বৈদ্যুতিক আলোয় সুড়ঙ্গের মতো সাজানো এটি এবং এতে রয়েছে বিভিন্ন প্রজাতির মাছ। এ যেন সমুদ্রের নিচে এক বিস্ময়কর জগৎ, এ যেন সাগরতলের রঙিন রাজ্য। সমুদ্রতলের প্রাণবন্ত প্রতিবিম্বের মতো বিভিন্ন প্রজাতির মাছে ঘেরা। কক্সবাজারের ঝাউতলায় রেডিয়েন্ট ফিশ অ্যাকোরিয়াম কমপ্লেক্সটি আটটি ভাগে বিভক্ত। আটটি ভাগের মধ্যে রয়েছে থ্রি নাইনটি মুভি দেখার জন্য নান্দনিক স্পেস, বিভিন্ন প্রজাতির দেশি বিদেশি পাখি, ফটোগ্রাফির জন্য আকর্ষণীয় ডিজিটাল কালার ল্যাব, শপিং করার কনফারেন্স হল, ছাদে প্রাকৃতিক পরিবেশ উপভোগ করার পাশাপাশি আয়োজন করা যাবে বারবিকিউ। এছাড়াও রয়েছে সুপরিসর পার্কিং ও লাগেজ রাখার লকার। এখানে এলে কিভাবে এক নিমিষে সময় কেটে যাবে তা বুঝতেই পারবেন না। পুরো নিরাপত্তা সার্কেল সিসিটিভির মাধ্যমে সার্বক্ষণিক নজরদারি করা হয়। অ্যাকোরিয়ামে গেলে দেখা যাবে ওপরে মাছ, ডানে মাছ আর বাদিকেও মাছ। এখানে আপনি শতাধিক মাছের দেখা পাবেন। সামুদ্রিক হাঙর হঠাৎ আপনার সামনে দেখা দিতে পারে। মানুষ খেকো পিরানহা খোলা দাঁত বের করে আপনার দিকে ছুটে আসে।